Tirupati মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠে আসলো অনিয়মের অভিযোগ। মন্দিরে প্রসাদী লাড্ডুতে মেশানো হচ্ছে গরুর চর্বি ও মাছের তেল। তিরুপতি মন্দিরে প্রসাদী লাড্ডুতে পশুর ছবি ব্যবহারের ফলে হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাতের অভিযোগে শীর্ষ আদালতে মামলা দায়ের করা হয়। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর কাছে সবিস্তার রিপোর্ট চাইলেন স্বাস্থ্যমন্ত্রক। চরম বিতর্কের মাঝে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থী দক্ষিণী সুপারস্টার তথা অন্ধ্রপ্রদেশ উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণ। প্রায়শ্চিত্ত স্বরূপ তিনি এগারো দিনের উপবাস শুরু করলেন। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রগ্রহণ নাইডু দাবি জানায়, ওয়াইএসআর কংগ্রেসের শাসনকালে লাড্ডু চর্বি মেশানো হতো, কিন্তু তিনি ক্ষমতার আসার পর প্রসাদের লাড্ডু ঘি দিয়ে তৈরি করা হয়। পরবর্তী সময়ে ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখা যায় তথ্যটি একেবারে সত্য। ঘটনাটি প্রকাশ্যে আসতে ক্ষোভে ফুঁসে ওঠেন সনাতনীরা। গত জানুয়ারি মাসে অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে প্রায় তিনশো কেজি লাড্ডু এসেছিল তিরুপতি থেকে। অনুমান করা হচ্ছে এর পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। Bureau report, Asian Times.